ভাই, বাচ্চাদের রিচার্জেবল বাইক চলে আসছে মাত্র ৪৮০০ টাকায়। এ দেখেন চার্জার দিয়ে দিব আমরা সাথে, সাথে আবার হেলমেটও থাকবে ফ্রি। আর একদম রিচার্জেবল। এই দেখেন বাচ্চা জাস্ট বসে থাকবে, এখানে চাপ দিলে চলবে, সামনে যাবে পিছনেও যাবে। খুবই চমৎকার একটা বাইক। আর বাচ্চা পড়বে না, বাচ্চা যদি একদম ১ বছরের বাচ্চা হয় বাচ্চা পড়ার চান্স না। এখানে দেখেন ব্যারিকেড দেওয়া আছে, বাচ্চা পড়বে না। আর পিছনে কিন্তু ডাবল চাকা, একদম মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনাদের চালাতে পারবেন। ৭০ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা আপনার ১ বছর থেকে ৬ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। ৫ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এটা কিন্তু চার্জিং পয়েন্টটা হচ্ছিল এই জায়গায়, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। চার্জিং পয়েন্টটা হচ্ছিল এই যে এই জায়গায়, এখানে চার্জ দিবেন। আমরা কিন্তু চার্জার সাথে দিয়ে দিব। আর এই যে আমরা কিন্তু সাথে হেলমেটও দিয়ে দিব। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ৫৫০০ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪৮০০। ৫ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। গান, মিউজিক, লাইটিং সব হবে। দেখেন খুবই চমৎকার। আর গাড়িটা কিন্তু খুবই মজবুত, কালারটা কিন্তু অরিজিনাল ডোকো কালার, কালার নষ্ট হওয়ার ফেড হওয়ার কোনো ভয় নাই। যারা অল্প দামে ভালো জিনিস চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ৭০ কেজি পর্যন্ত ওয়েট নিবে, ১ থেকে ৬ বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। ৫ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের ৬৪ জেলা আপনারা চাইলে হোম ডেলিভারি কুরিয়ার নিতে পারবেন। মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন।